আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন।
এটা বন্ধ করেন, সমস্যা নেই।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। যারা বেসিক্যালি রিজনেবল প্রাইস এবং কি পাইকারি প্রাইসে ফোন নিতে চান অবশ্যই নিতে পারবেন, কারণ দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কোয়ান্টিটি রয়েছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সঙ্গে রয়েছে কিন্তু সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ভাই অনেক কালেকশন করছি। দেখেন এই যে Oppo A three S, যে কালার লাগে দিতে পারবো। Oppo F eleven, এই ভাই দেখছেন আপনি মোবাইল এত পরিমাণ চেহারাও দেখা যায় না, মানে ক্যামেরার ইয়েগুলো মডেলগুলো দেখা যায় না। Vivo Y eleven, Y seventeen, Y seventeen আজকে একেবারে ফাটা ফালা ভাই অফার দিব, ঠিক আছে। ওয়াই সেভেন্টিন কিন্তু অনেক কালেকশন আছে, যার যেই পরিমাণ লাগবে।
হিউজ।
এখানে কিছু ইউজ প্রোডাক্ট আছে। এখানে ভিভো এস ওয়ান প্রো দেখেন, এই যে কোয়ান্টিটি, এস ওয়ানের quantity, V fifteen, Y twenty S, Y nineteen, A fifty three, Reno two Z, two Z কিন্তু আজকে ভালো কোয়ান্টিটি আছে। এ নাইন টোয়েন্টি টোয়েন্টি মোটামুটি gaming, non gaming, flagship, mid flagship সব ধরনের ডিভাইস আছে। কম দামি ডিভাইসও আছে। হ্যাঁ, কম দামি বলতে অন্য দোকানে যে মোবাইল চার হাজার আটশো টাকা বিক্রি করে, আমি চ্যালেঞ্জ করে ওই মোবাইলটা চার হাজার দুইশো টাকা আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
ওকে, আসলে ভাইকে সবসময় পেয়ে যাবেন।
জি, আমাদের সবগুলো মোবাইলের সাথে কিন্তু ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
It means সাত দিনের মধ্যে আপনার মোবাইলে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা হলে আপনি আমার এখান থেকে পরিবর্তন করে সেম মডেলের আরেকটা ডিভাইস নিতে পারবেন। আর হ্যাঁ, যেহেতু আমাদের ইয়েগুলো অনলাইনে, যারা অনলাইনের মাধ্যমে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুটো নাম্বার দেওয়া আছে।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
এই নাম্বারে যোগাযোগ করার পরে আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। তারপর আমরা আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনি সেখানে ডেলিভারি ম্যান গেলে ওর সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন, সমস্যা নাই। আর যেহেতু এগুলো পুরাতন mobile, means second hand phone, আপনি কিন্তু প্রত্যেকটা মোবাইলের সাথে সাত দিনের গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো আজকে অনেক অনেক ফোন দেখতে পাচ্ছি আমরা। শুরু করবেন কোন ফোনটা দিয়ে ভাই?
আজকে শুরু করবো আজকে Oppo A three S দিয়ে। Oppo প্রথমে কিন্তু বললাম যে অন্যান্য দোকানে যে ফোন চার হাজার আটশো টাকা বিক্রি করে ভাই, আমি এটা কারণ হলো কি, গতকাল রাত্রেবেলা আমি বসে বসে ভিডিও দেখতেছিলাম ইউটিউবে, যে এই চ্যানেলে তো আরো ভিডিও আপলোড হয়, ঠিক আছে। তো আমি অনেকগুলো ভিডিও দেখলাম যে চার হাজার আটশো টাকা, তারপর চার হাজার সাতশো টাকা, চার হাজার পাঁচশো হলো সর্বনিম্ন। সো এই ফোন চার হাজার পাঁচশোর নিচে কোথাও কোথাও পাবেন না, ঠিক আছে। সো এই ডিভাইসটা কিন্তু আজকে আমার কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার দুশো টাকায়।
অনলি চার হাজার দুইশো,
বক্স চার্জার সহ Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা এ থ্রি এস।
ভাই আমি কিন্তু আগে দাম আরো কম দিয়েছিলাম, আমি কিন্তু চার হাজার একশো, চার হাজার করে দিয়েছিলাম। রিসেন্টলি প্রাইস একটু বাড়ছে, সো বর্তমান প্রাইস হলো চার হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর F eleven.
হ্যাঁ, এরপর চলে আসলাম Oppo F eleven। হ্যাঁ দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে দুইটা, ওটাই আগে দুটো থাকুক। এই যে এটা হলো Oppo F eleven, এটা হলো পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে দেখেন কাটআউটটা কিন্তু হোল কাটআউটের মতো, ঠিক আছে।
ওকে,
সো এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দেখেন ভাই, পলি উঠাইলে নতুন, এদিকে দেখেন, দেখেন দেখেন দেখছেন, এই যে একটা একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, পলি উঠাইলে নতুন।
আচ্ছা
সামনে দুইটা পলি করা থাকবে, এখানে দেখেন এই একটা পলি, নিচে আরেকটা পলি।
ওকে,
সো পলি উঠাইলে নতুন। ওপো এফ ইলেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা
ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা Oppo F eleven,
F eleven. এরপর চলে আসতে হবে ওপো এ পনেরো এস, ওপো এ পনেরো এস এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, যেমনটাই বললাম পলি উঠাইলেই কি নতুন।
Oppo A পনেরো এস।
এই দেখেন একটা স্যাটিসফাইং সাউন্ড আছে,
আচ্ছা আচ্ছা,
দেখছেন, পলি উঠাইলে নতুন। সো এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ওপো এ পনেরো এস, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা ওপো এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি জি জি। এরপর চলে আসছে ভিভো ওয়াই ইলেভেন। এখানে দেখেন এই যে সবগুলো ওয়াই ইলেভেন কালেকশন।
ওয়াই ইলেভেন। ওকে,
এই ওয়াই ইলেভেন তো না, আরও আছে আমার কাছে, আপনার যত পিস লাগবে, আপনারা দোকানদার হন, আপনারা খুচরা বিক্রেতা হন, সবাই যোগাযোগ করতে পারেন। আপনার দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যা যে কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ সব কোয়ান্টিটি দিয়ে সহায়তা করতে পারবো। সো এই ডিভাইসটা হলো ভাই Oppo yeah sorry Vivo Y eleven, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। সো এই ডিভাইসটা বক্স চার্জার সহ কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকায় ওয়াই ইলেভেন পাচ্ছেন।
ভিভো ওয়াই ইলেভেন।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে চলে আসছি ভাই Vivo Y seventeen। এই যে এখান থেকে এই পর্যন্ত সব ওয়াই সেভেন্টিন।
ওয়াই সেভেন্টিন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ভাই আমার এখানে মনে করেন হোলসেলাররা, রিটেলাররা যেই পরিমাণ ওয়াই সেভেন্টিন নিছে, ঠিক আছে, এই স্টক কিছুই না। আমার এখানে মনে করেন আরো পঞ্চাশ একশো পিস স্টক করা আছে। সো আপনার যেই কয় পিস লাগবে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি অন্যান্য শপে কিন্তু ওয়াই সেভেন্টিন এখনো পাঁচ হাজার সাতশো আটশো বিক্রি আছে। সো আমার এখানে পাঁচ হাজার তিনশো টাকা। আপনি অবশ্যই মার্কেট যাচাই করে তারপরে আসবেন। আর প্রত্যেকটার কন্ডিশন এরকম ফ্রেশ কন্ডিশন থাকবে। আমি দেখাচ্ছি, দেখেন এই যে এই দেখছেন পলি, পলি উঠাইলে নতুন, একটা স্ক্র্যাচ দেন কোনো কিছু থাকবে না। আরেকটা দেখাই আমি এখানে দেন ওয়াই সেভেন্টিন, এই দেখেন ব্লু কালারটা, আপনি পলি উঠাবেন, পলি উঠাইলে পুরো সম্পূর্ণ নতুন। এখানে এই যে পলি দেখেন, দেখছেন কোনো একটা দাগ বা সিঙ্গেল স্ক্র্যাচ আপনি ডিভাইসটা খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা। আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, পাঁচ হাজার তিনশো টাকায়
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা ওয়াই সেভেন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এরপর চলে আসছে আসেন এই যে Oppo A nine twenty twenty. এই নাইনের কিন্তু ভাই তিনটা কালার হয়, তিনটাই আমার কাছে অ্যাভেলেবল আছে।
A nine twenty twenty.
দেখেন এর হলো ব্লু কালার, একটা মানে গ্লেজ করা রংধনু টাইপের, ঠিক আছে। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমি পলি উঠে দেখা দিচ্ছি, এখানে দেখেন, দেখছেন সম্পূর্ণ পিওর ব্ল্যাক এটা, হ্যাঁ। তো আরেকটা হলো হোয়াইট কালার। সো তিনটা কালার অ্যাভেলেবল আছে Oppo A nine twenty twenty, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এটার প্রসেসর হলো স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
সো আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন এটাতে কিন্তু ভাই অসাধারণ একটা গেমিং পারফরমেন্স পাবেন। Oppo A nine twenty twenty আজকের অফার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপরে চলে আসবে Oppo Reno Z।
Oppo Reno Z,
যাদের super AMOLED display, in display fingerprint device পছন্দ, তাদের জন্য কিন্তু Oppo Reno Z একটা পারফেক্ট একটা চয়েস। কারণ এই ডিভাইসটা মার্কেট প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমাদের কাছে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z পাচ্ছেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno two Z.
Reno two Z.
Reno two Z এই ডিভাইসটা কিন্তু ভাই পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এর স্পেশালিটি হলো এই যে এখানে Pop up selfie camera, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আর বক্স চার্জার সহ ওপো রেনো টু জেড আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Okay, pop selfie camera. কত? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
এরপরে চলে আসবে Oppo A fifty three.
A fifty three.
Oppo A fifty three type C sorry type C port আর পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পাঞ্চ হোল ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, dual stereo speaker. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারেন Oppo A fifty three.
কালার অ্যাভেলেবল আছে কিন্তু ভাই, এই যে ক্রিম কালার, এটা ডুয়াল স্টেরিও স্পিকার, লাউড কিন্তু সাউন্ড খুবই লাউড, নিচের স্পিকার দুইটা লাউড বাজবে।
Colour আছে
হ্যাঁ, Vivo Y fifty sorry Y উনিশ, এটা সরি ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
Y fifty, ওয়াই উনিশ, হ্যাঁ
দেখেন কালারগুলো অ্যাভেলেবল আছে।
ওকে,
সো আরেকটা হয় হোয়াইট কালার, ওইটাও দিতে পারবো ইনশাল্লাহ। সো ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর battery, super fresh condition device. আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এরপরে চলে আসছে ভাই Vivo Y twenty S.
Y twenty S,
চরম চরম কালার নিয়ে আসছে ভাই, দেখেন তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবল আছে। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, জি ভাই অবশ্যই গরম offer.
গরম গরম অফার থাকবে।
Side mount fingerprint, five thousand mAh এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অসাধারণ ফ্রেশ কন্ডিশন কিন্তু দেখেন ভাই। আমি যেমনটা বলছি এখান এখান পলি উঠাবেন নতুন, তারপর মনে করেন এই যে পিছনে দেখেন পলি করা, প্রত্যেকটা ডিভাইস এরকম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
কত থাকবে ভাই? আচ্ছা ওকে,
আপনি পলি উঠানোর নতুন, এটা তো ম্যাট ভাই, এটা ম্যাট এডিশন।
হুম আচ্ছা,
দুদিন আগে আমার একটা আপু মেসেজ দিয়েছিল ভাই ম্যাট এডিশন লাগবে, আমি দিতে পারিনি ভাই। ইনশাল্লাহ এখন আসছে, আপনাদের যাদের যাদের লাগে অর্ডার করতে পারেন। Vivo Y twenty S, side mount fingerprint, five thousand mAh এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার আটশো টাকায়।
কত? ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকায়।
তারপর ভাইয়া
এরপর চলে আসছে ভাই Vivo V fifteen, pop up selfie camera device.
V fifteen,
এটা ক্যামেরা কিন্তু ভাই অসাধারণ, আগে একটা ছবি তোলা আছে, আপনি চাইলে দেখাই দিতে পারেন। সামনের বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ভাই যতই জুম করেন না কেন ছবি ফাটে না, এত সুন্দর ক্যামেরা, ঠিক আছে, zoom front camera specially.
আচ্ছা
So যারা সেলফি তুলতে পছন্দ করেন, সেলফি লাভার, তারা কিন্তু এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। অসাধারণ একটা সেলফি ক্যামেরা ডিভাইস এটা। ভিভো ভি ফিফটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায়।
ওকে, তারপর ভাইয়া
এরপর চলে আসছে ভাই Vivo S one.
Vivo S one,
যারা কম বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint device খুঁজছেন, তাদের জন্য চলে আসছে Vivo S one, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো দুশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর battery, super AMOLED display, in display fingerprint.
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। okay, কত পাচ্ছি ভাইয়া?
গেমিং এর জন্য পারফেক্ট। যারা ফ্রি ফায়ার খেলেন তারা কিন্তু ভিভো এস ওয়ান এর রিকমেন্ডেশন হলো তাদের জন্য। ভিভো এস ওয়ান আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা।
তারপর ভাইয়া
এরপরে চলে আসলাম ভাই ভিভো এস ওয়ান প্রো। ভাই S one Pro কিন্তু এই কালারটা খুবই চলে, ঠিক আছে।
S one pro. Okay
যারাই আমাকে মেসেজ করে তারাই বলে কিন্তু ভাই আমার এই কালারটাই দেন, ভিভো এস ওয়ান প্রো এই হোয়াইট কালারটা, ঠিক আছে। সো আজকে কিন্তু ভাই হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, display fingerprint, Snapdragon processor, ভালো একটা প্রসেসর দেওয়া আছে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেটটা দেওয়া আছে।
okay,
সো গেমিং এর জন্য অসাধারণ পারফরমেন্স করা ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাইয়া? সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
ওকে, তারপর
এরপরে চলে আসছে এদিকে আসেন Y fifty Vivo Y fifty আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
Y fifty
একটা এরও প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি প্রসেসর দেওয়া।
আচ্ছা।
আর পিছনে কোয়াড ক্যামেরা সেটআপ দেখেন, এই যে চারটা ক্যামেরা।
ওকে।
সো এই ডিভাইসটা punch hole camera, type C port, five thousand এমএচের battery, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, দুইটা কালার আছে। আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা ওয়াই ফিফটি।
জি।
তারপর?
এরপর চলে আসছে ভাই Vivo Y seventy three S five G.
Y seventy three S five G.
Vivo Y seventy three S five G five thousand এমএচের battery, super AMOLED display, display fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
okay. নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি এস নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এরপর চলে আসছে ভাই Realme seven five G.
তারপর? Realme seven five G.
Super fresh condition device Realme seven five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, পাঞ্চ হোল ক্যামেরা, অসাধারণ একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে কিন্তু এই ডিভাইসটার মধ্যে।
ওকে।
আজকের অফার প্রাইস থাকবে এই ডিভাইসটায় মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় Realme seven five G.
জি। এরপরে চলে আসছে ভাই Redmi Note seven Pro.
Note seven Pro.
দুইটা কালার হয়, দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে। আর হ্যাঁ, এটা একটা স্পেশালিটি আছে, এটা হলো ইয়ে ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটাতে আবার সনির আইএমএক্স এর ইয়া সেন্সর ব্যবহার করা, ঠিক আছে।
ওকে. হুম হুম
সো এই ডিভাইসটার ক্যামেরা কিন্তু খুব সুন্দর, আর প্রসেসরটা বলার মতোই না, কারণ প্রসেসরটা হলো স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা।
এই প্রাইস রেঞ্জের সবচেয়ে বেস্ট প্রসেসর ডিভাইস হলো এটা Redmi Note seven Pro, Snapdragon ছয়শো পঁচাত্তর চিপসেট ব্যবহার করা।
ওকে।
গেমিং উড়াদুরা ফাটায় ফেলাবেন গেমিং করে। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো।
আচ্ছা, এটা ফ্ল্যাট সাত করে দিলাম, ফ্ল্যাট সাত হাজার টাকা রেডমি নোট সেভেন প্রো।
সাত হাজার টাকা।
এরপর চলে আসলাম ভাই Redmi Note eight.
Note eight.
Redmi Note eight আট জিবি র্যাম একশো আঠাশ আট জিবি র্যাম ইয়ে সরি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস কিন্তু থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে। সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight.
Note eight. এরপর চলে আসবে Redmi thirteen C five G.
তারপর ভাইয়া? Redmi thirteen C five G.
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, Redmi thirteen C five G আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Okay. আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি ফাইভ জি।
জি। এরপর চলে আসছে ভাই রেডমি নোট এইট প্রো নিয়ে। রেডমি নোট এইট প্রো এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশনে, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা পিছন সাইডে, আর পিছনে কিন্তু কোয়াড ক্যামেরা সেটা, পিছনে চারটা ক্যামেরা। আর প্লাস এটা কিন্তু ভাই যে প্রসেসর গেমিং চিপসেট ব্যবহার করলে MediaTek Helio G ninety processor, মিনস আপনি এটাতে কিন্তু উড়াধুরা গেমিং করতে পারবেন।
আচ্ছা,
So Redmi Note eight Pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
নোট এইট প্রো পাচ্ছি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এরপরে চলে আসছে ভাই রেডমি নোট সেভেন প্রো, এগুলো কিন্তু পিওর হ্যান্ড ইউজ ডিভাইস। আজকে কিন্তু রেডমি নোট সেভেন চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সনির আইএমএক্স একটা প্রসেসর ইয়ে মানে ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। সো এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে চার চৌষট্টি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, ফ্ল্যাট পাঁচ করে দিলাম এই ডিভাইসটা আমি আজকে পাঁচ হাজার টাকায় রেডমি নোট সেভেন।
পাঁচ হাজার টাকা।
এরপর চলে আসছে ভাই ওপো এ পনেরো।
আচ্ছা, তারপর এ পনেরো।
ওপো এ পনেরো দুই জিবি বত্রিশ জিবি একটা ভ্যারিয়েন্ট ডিভাইস, আজ কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা কিন্তু ক্যামেরা অনেক সুন্দর, প্লাস পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বড় একটা ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা,
সো এটার প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর?
Samsung A zero two, fingerprint নাই, দুই জিবি বত্রিশ জিবি, ঠিক আছে, যার মন চাই নিয়ে নেন, মাত্র পাঁচ হাজার টাকা,
A zero two. অনলি পাঁচ হাজার টাকায় A zero two.
Samsung device.
Okay.
এরপরে Samsung A ten S, A ten S তিন বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই সুন্দর ডিসপ্লে।
A ten S
আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার টাকা।
জি।
পাঁচ হাজার টাকায় A ten S.
এরপরে চলে আসছি ভাই Redmi ten C.
Redmi ten
ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
এগুলো কিন্তু অনলি ডিভাইস, একটা যেগুলো বক্স আছে আমি কিন্তু মেনশন করে দিই, এগুলো বক্স চার্জার নাই, ঠিক আছে?
ওকে।
Tecno Spark six, বড় একটা ডিসপ্লে, নচ ইয়া মানে পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
Tecno ছয় হাজার টাকা।
জি।
Tecno Spark six.
এরপর চলে আসছে ওপো এ চুয়ান্ন।
এ চুয়ান্ন।
অসাধারণ সুন্দর ক্যামেরা, প্লাস মনে করেন punch hole camera, type C port, five thousand এমএচের battery, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা এ ফিফটি তারপর?
চুয়ান্ন, হ্যাঁ। এরপর চলে আসবে Vivo Y twenty one.
Y twenty one.
Vivo Y twenty one, side mount fingerprint, five thousand এমএচের battery, আট জিবি র্যাম, সরি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে কিন্তু ভাই সরি, এটা ছয় একশো আঠাশ না ভাই, এটা চার চৌষট্টি জিবি।
কত? চার জিবি চৌষট্টি।
চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই টোয়েন্টি ওয়ান।
এরপর আছে Y twenty S.
Y twenty.
চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচের battery, side mount fingerprint, super fresh কন্ডিশনের ক্যামেরা, বড় একটা ডিসপ্লে। আজকের অফার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর চলে আসছে Poco C sixty one.
Poco C sixty
Poco C sixty one, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, বড় একটা ক্যামেরা ডিভাইস, বড় display, type C port, fast charging supported। আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর?
এরপর চলে আসছে ভাই Redmi note nine.
Redmi note nine.
Redmi note nine, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, গেমিং প্রসেসর, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঞ্চ হোল ক্যামেরা।
ওকে।
আজকের অফার প্রাইস কিন্তু থাকবে রেডমি নোট নাইন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। রেডমি নোট নাইন সাত হাজার পাঁচশো।
এরপর চলে আসছে ভাই Redmi thirty S.
Redmi thirty S.
Redmi thirty S, আজকের অফার প্রাইস থাকবে দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট না তিন চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi thirty S.
Poco M two.
Poco M two.
Gaming processor, Poco M two, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় পোকো এম টু।
হ্যাঁ।
তারপর?
এরপর চলে আসছে Redmi twelve C.
Redmi twelve C.
Redmi বারো সি, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, সরি।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি বারো C.
Vivo Y zero one.
Y zero one.
দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, কোনো ফিঙ্গারপ্রিন্ট নাই, কিন্তু ফেস আনলক আছে, ডিসপ্লেটাও বড়, আর মনে করি আপডেট মডেল। এটা কিন্তু ক্যামেরা, এই যে সিম কিন্তু এদিক দিয়ে ঢোকায়, ঠিক আছে? এগুলো আপডেট ভাই, বড় লোক, বড় লোক, ঠিক আছে?
আচ্ছা, Okay.
আজকে এই ডিভাইসটার প্রাইস কিন্তু থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ। এরপর চলে আসবে Poco x two.
Poco x two.
Poco X two, side mount fingerprint, dual selfie camera, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় পোকো এক্স টু।
জি। এরপর চলে আসছে ভাই ওপো এ সতেরো কে।
এ সতেরো কে।
ওপো এ সতেরো কে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, তিন জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
পাঁচ হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি এ সতেরো কে।
ওপো এ সতেরো কে। এরপর চলে আসছে ভাই Realme C twenty five S.
C twenty five S.
C twenty five S, ছয় হাজার এমএচের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি।
তারপর?
রিয়েলমি সি এগারো।
সি এগারো।
রিয়েলমি সি এগারো, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, অনেক বড় একটা ডিসপ্লে, ক্যামেরা খুবই সুন্দর। আজকের অফার প্রাইস কিন্তু থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এরপরে চলে আসছে Realme C thirty one.
Realme C thirty one.
Realme C thirty one চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। আজকে কিন্তু আমাদের কাছে অফার প্রাইস সুপার ফ্রেশ কন্ডিশনের, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, বড় ডিসপ্লে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। তারপর ভাইয়া?
এরপর চলে আসছে ভাই স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ।
এ চোদ্দ।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ, ছয় জিবি একশো আঠাশ G B, side mount fingerprint, five thousand এমএচের battery. আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
কত ভাইয়া? নয় হাজার টাকা।
হ্যাঁ।
তারপর?
Samsung A thirty.
A thirty.
Samsung A thirty, ছয় ইয়া চার জিবি চৌষট্টি G B variant, super AMOLED display, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। আজকের অফার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এ থার্টি।
স্যামসাং এ এগারো।
এ এগারো।
স্যামসাং এ এগারো, ফিঙ্গারপ্রিন্ট পিছনে আছে আর ক্যামেরা খুবই সুন্দর। ডিসপ্লের যে কালারটা, এত সুন্দর ডিসপ্লে কালার ভাই। আজকের অফার প্রাইস থাকবে এই ডিভাইসটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ।
ছয় হাজার টাকা হলে এ এগারো নিতে পারবে।
Samsung Galaxy A twenty two five G.
A twenty two five G.
চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা A twenty two five G.
হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Samsung M thirty two.
M thirty two.
Box charger সহ এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
Samsung Galaxy A zero three S.
A zero three S.
Samsung Galaxy A zero three S, ছয় ইয়া চার জিবি চৌষট্টি G B variant, side mount fingerprint, type C port. আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত? ছয় হাজার পাঁচশো।
জি।
ওকে।
সো এই ছিল আজকের কালেকশন।
ওকে, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচ তলা আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক। এছাড়া যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি সেখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন। আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, ব্যবহৃত ডিভাইসেস, আপনার প্রত্যেকটা মোবাইলের সাথে পেয়ে যাবেন সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের মধ্যে আপনার মোবাইলটা টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা হলে মোবাইলটা চেঞ্জ করে নতুন একটা ফোন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
ওকে।
আর যারা পাইকারি বিক্রেতা আছেন, ঠিক আছে, আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ অনেক পরিমাণ স্টক আছে আমাদের কাছে। অন্যান্য দোকান থেকে না হলেও তিনশো চারশো টাকা কমে ইনশাল্লাহ পাইকারি দামে দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে।
যারা অন্য দোকান থেকে নেন, আপনি দাম ভেরিফাই, রেট ভেরিফাই করে নিন, কোনো সমস্যা নাই।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মূলত মোবাইল ক্লিনিকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।